পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল চেষ্টা করছে মনোজিতের মাথার উপর থেকে সমস্ত অভিযোগগুলো তুলে ফেলতে। সেই মতো শ্রীতমার বাড়িতে গেছিল। শ্রীতমাকে বলেছিল যে আমরা বুঝতে পেরেছি তুই কোনো চাপে পড়ে এরকম একটা কথা বলছিস, কাকাবাবু কিছু করেননি। ও কিছু বলতে চাইছিল না। শেষ পর্যন্ত পারুল আর রায়ান জানতে পেরেছে ওরই বয়ফ্রেন্ড সুতীর্থকে ওরা, অর্থাৎ যারা রেপ করার চেষ্টা করেছিল শ্রীতমার সাথে, তারাই আটকে রেখেছে, মেরে ফেলবে শ্রীতমা যদি মুখ খুলে। কিছু করার নেই। কিন্তু পারুল তো ছেড়ে দেবে না, বলছে একজন নিরপরাধ মানুষকে আমরা কখনোই শাস্তি দিতে পারি না। শ্রীতমাকে বলেছে যে তোকে কিছু একটা করতেই হবে। সেই সময় ফোন এসছে যে ওকে হুমকি দিচ্ছে, তার সমস্ত রেকর্ড করে নিয়েছিল পারুল। পুলিশের সহযোগিতায়ও গিয়েছিল ধরতে লোকটাকে, যেখানে সুতীর্থকে আটকে রেখেছে। ওর অনেক বুদ্ধি, শুনেছিল একটা মাইক বাজছে যেখান থেকে কিডন্যাপার ফোন করেছিল, সেখানে পৌঁছে গেছে। পৌঁছে গিয়ে রায়ানকে বলেছে তুই গলা নকল করে একটুখানি কথা বল, যাতে কিডন্যাপাররা জানতে না পারে। ও গলা নকল করে কথা বলেছে। ও ফিজিক্সের স্টুডেন্ট, সমস্তটা ওর কাছে পরিষ্কার হয়ে গেছে। আশেপাশেই কোনো একটা নিশ্চয়ই ফাঁকা ঘর বাড়ি আছে যেখানে আটকে রেখেছে সুতীর্থকে, আমাদের সেখানেই যেতে হবে। পুলিশ ফোর্স নিয়ে আসেনি, কিন্তু পুলিশ অফিসার আছে ওদের সাথে, আছে রায়ান আর পারুল, তিনজনে মিলে হাজির হয়েছে এক জায়গায়। ওদিকে সুতীর্থকে খুব অত্যাচার করছে তুর্য, ছাড়বে না ওকে। ওর গার্লফ্রেন্ড যদি ফাঁসিয়ে দেয় মনোজিৎকে তাহলে ঠিক আছে, আর যদি বেফাস কিছু করে সুতীর্থকে মেরে ফেলবে। ও অস্থির হয়ে যাচ্ছে। একটা সময় বাগে পেয়েছিল তুর্যকে, মারতে গেছিল কিন্তু পারেনি। ওকে খুব অত্যাচার করছে। সেই সময় পৌঁছে গেছে পারুল, রায়ান আর পুলিশ অফিসার। ওরা দরজার ফাঁক দিয়ে দেখতে পেয়েছে সমস্তটা, সকলে রেডি কিনা জানতে চেয়েছে। পৌঁছে গেছে একেবারে দরজা ভেঙে সুতীর্থর কাছে। অবাক তুর্য, ভাবছি এখানেও পারুল এসে গেল, কি করে এখানে এলো? পারুল থাকলেও কিছু করতে পারে না। লড়ালড়ি শুরু হলো। তুর্যর মুখে মাস্ক পরা ছিল, বুঝতে পারছে না লোকটাকে। অনেক খুলে ফেলার চেষ্টা করেছিল, দৌড়োদৌড়ি করছে। সুতীর্থ খুব খুশি হয়েছে যে রায়ান আর পারুল এসছে ওকে বাঁচাতে।
ওরা লোকটাকে ধরতে চেষ্টা করছে, পারুলও এগিয়ে গেছে, পুলিশ ফোর্স এসে গেছে, কিন্তু অতি ধূর্ত তুর্য সমস্ত বন্দোবস্ত আগে থেকেই করে রেখেছিল, ঘিরে ফেলেছিল পুলিশ, ওকে ধরতে পারেনি। পারুল বলেছিল যে তোমার খেলা শেষ, কিন্তু তুর্য বলেছে আমার খেলা শেষ না, বসু পরিবারের সম্মান শেষ করে দিই তবেই আমার খেলা শেষ হবে, সবে তো শুরু। একটা ম্যানহোল ছিল, ওখানে দাঁড়িয়ে এমন একটা কিছু কেমিক্যাল মেশালো যে ম্যানহোলটা খুলে গেল, তলা দিয়ে পালিয়ে গেল। পুলিশরা অবাক, গুলি করতে থাকলো, বলছে এ কোনো সাধারণ ক্রিমিনাল না, এ সমস্ত আটঘাট বেঁধেই কাজে নেমেছে। শেষ পর্যন্ত সীতমাকে দিয়ে বলিয়েছে যে এই মনোজিৎ বসু অপরাধী না, ছাড়া পেয়ে গেছে মনোজিৎ বসু, তাকে বাড়ি এনেছে, কিন্তু যা অসম্মান হওয়ার হয়ে গেছে। নিজের স্ত্রী মেনে নিচ্ছে না, বলছে আমি যখন বাপের বাড়ি যাব আমাকে অনেক কথা শুনতে হবে, তোমার বিরুদ্ধে অনেকে কথা বলবে, আমার মান সম্মানটা কোথায় যাবে, মেনে নিতে পারছে না। মনোজিৎও মনে কষ্ট পাচ্ছে, বাবাকে বলছে বাবা তুমি কি বিশ্বাস করো আমি এরকম কাজ করতে পারি? বলছে না, আমি এ কথা কখনোই বিশ্বাস করি না। কাজে ঢোকাতে হবে মনোজিৎ বাবুকে, তাই সোনার দোকানে আবার নিয়ে গেছে, মন দিয়ে কাজ করছে। একটি মেয়ের বিয়ের বন্দোবস্ত হয়েছে, গয়না কিনতে এসছে, কিন্তু মনোজিৎ বাবুকে দেখে তার বাবা বলছে আপনি এখানে কেন, আপনি আমার মেয়ের ধারে কাছে থাকবেন না, যা সব শুনেছি। মনোজিৎ আড়ালে কান্নাকাটি করছে, দেখতে পেয়েছে পারুল, রায়ানও ওখানে আছে, কষ্ট পাচ্ছে, সবাই এরকম অন্যায়ভাবে অবিচার করছে, কিছু তো করেনি, কিন্তু এইভাবে থাকলে হবে না, মনোজিৎ বাবুর ঘাট থেকে দোষটা সরাতেই হবে। এই যে নিউজ চ্যানেলে সমস্ত খবরটা ছাপিয়ে গেছিলো, সবাই জানাজানি হয়ে গেছে, তাই মনোজিৎবাবুকে কেউ ভরসা করতে পারছে না। করেছিল শিরিন। শিরিনের বাড়ি গেল রায়ান আর পারুল। পারুলের সাথে রায়ানকে দেখে বিরক্ত শিরিন। শিরিনকে অনুরোধ করলো রায়ান পারুল দুজনেই যে তুই ফোন কর সেই মিডিয়াতে, ওরা যেন আরেকটা খবর করে যে মনোজিৎ বসু কোনোভাবেই দোষী নয়, কিন্তু ওদের এডিটার এই খবরটা প্রচার করতে চাইল না। শিরিন কোনো কাজের না। পারুল রায়ানকে বলল দেখলি কীরমভাবে ও ফাঁসিয়ে দিল, ওকে কে বলেছিল যে প্রেস মিডিয়া নিয়ে আসতে, কোনো কি প্রয়োজন ছিল? কাকুকে আমরা কিভাবে এবার বাঁচাবো, আমাদেরই কিছু একটা করতে হবে, নাহলে কাকু মনে দুঃখ পাচ্ছে। ওদিকে দেখেছি গোপালের সাথে ফিরে গেছে তার স্ত্রী, সে ওখানে অনেকের সেবা করছে, রান্নার চ্যানেল খুলে দিয়েছে রুক্মিণী, ওখানকারই এক গ্রামবাসী।
সেই মেয়েটিকে মাধ্যমিক পড়তে বলছে, কিন্তু তার স্বামী চায় না, খুব মেরেছে। তখন বলছে তুমি কেন পড়বে না, তুমি নিশ্চয়ই পড়াশুনো করবে, তোমাকে কেন মারছে বলো তো? কারণ তুমি দুর্বল বলে। তুমি যেদিনকে নিজের পায়ে দাঁড়াতে পারবে, বাইরের জগৎটা দেখতে পাবে, তখন দেখবে তোমার বিরুদ্ধে আর কেউ সোচ্চার হচ্ছে না। এই যে রান্নার চ্যানেল থেকে টাকা পয়সা পাচ্ছ, সেইগুলোকে কাজে লাগাও, তোমাকে পড়াশুনো করতে হবে, বড় হতে হবে। ওদেরকে দিশা দেখাচ্ছে রুক্মিণী। গ্রামের মানুষকেও ভালোবেসে ফেলেছে। গোপাল বুঝতে পারছে না রুক্মিণী ওর সাথে সংসার করবে কি না। প্রশংসা করেছে পারুলের, বলছে যে দেখেছো আমার বোনকে রায়ান মেনে না নিলেও আমার বোন কিন্তু বসু বাড়ির সাথেই আছে, ওদের মান সম্মান রক্ষা করে, ওর মতো মেয়ে হয় না। রুক্মিণীও বলেছে সত্যি তাই, পারুল খুবই বুদ্ধিমতী মেয়ে, ও রায়ানকে আগলে রাখবে, কিন্তু রুক্মিণী কি গোপালের সাথে থাকবে, ওর সেটাই চিন্তা। রুক্মিণী কিন্তু সকলের সাথেই মিলেমিশে আছে, সবাইকে সাহায্য করছে। গোপালের সাথে সেই সম্পর্কটা এখনও গড়ে ওঠেনি। ছ মাস পর কি ডিভোর্স হয়ে যাবে, গোপাল কথা দিয়েছিল, ছ মাস সময় চেয়েছিল। এর মধ্যেই কিন্তু রুক্মিণী ওখানে অনেকের ভালোবাসার পাত্রী হয়ে উঠেছে। মনের দিক থেকে মেয়েটি খুব বড়। এদিকে আশুতোষবাবুও ভাবছে আমার মান সম্মান কে ধুলোয় লুটিয়ে দিচ্ছে, এর পেছনে কে আছে। তুর্য এক এক করে সকলের অবস্থা খারাপ করে দেবে। ও জানে ওর দাদুর সম্মানহানি হয়েছে এই আশুতোষ বসুর জন্য, সেই জন্য এত রাগ। পারুল এসে সমস্তটা লণ্ডভণ্ড করে দিচ্ছে, বারবার তো এরকম করতে পারবে না। মনোজিৎ বসু যদিও আশুতোষ বসুর ছেলে না, ড্রাইভারের ছেলে, কিন্তু সে ছোট থেকেই ওদের বাড়ির ছেলে হয়ে বড় হয়েছে, তাই তাকে অসম্মান করা মানে বসু পরিবারের অসম্মান। চতুর্দিকে ঢিঢি পড়ে গেছে। পারুল রক্ষা করতে চায় বসু পরিবারকে, সসম্মানে আবার মনোজিৎ বসুকে নিজের স্থানে নিয়ে যেতে চায়। মন প্রাণ ঢেলে ব্যবসাটা করে, কিন্তু সেই ব্যবসার জায়গা থেকেও ওকে অসম্মানিত হতে হচ্ছে। যাকে বিশ্বাস করতো সকলে, তারা ওকে আর দেখতে চাইছে না, এটা মেনে নিতে পারছে না। বউও সাথ দিচ্ছে না। সকলে বলছে যে একবার স্বামীর দিকে ফিরে তাকাও, তাকে ভরসা করো, কেন তুমি এরম করছো? পারুলও বুঝিয়েছে যে কাকিমণি আপনি এরকম করবেন না, কাকাবাবুর পাশে দাঁড়ান। যখন সকলে ওনার বিপক্ষে যাচ্ছে আপনি তো পাশে দাঁড়াবেন। আপনি আপনার স্বামীকে চেনেন না, সে কী করতে পারে না পারে, কেন আপনি দূরে চলে যাচ্ছেন? মানুষের মনের অবস্থা আপনার তো বোঝা উচিত। উনি লকআপে ছিলেন, কীভাবে ওকে ফাঁসানো হয়েছে, কোথায় আপনি পাশে দাঁড়িয়ে দেখবেন যে কে এই কাণ্ডটা ঘটালো, তার বিরুদ্ধে সোচ্চার হবেন, তা না কাকাবাবুর বিরুদ্ধে আপনি এরকম কথা বলছেন।
পারুল সত্যি একজন বুদ্ধিমতী মেয়ে। রায়ান ওর হাতটা ধরেছে, পাশে আছে, কিন্তু ও শিরিনকেও হয়তো পছন্দ করে, ভালোবাসে, তাই শিরিনকেও ও ছাড়তে চায় না। কিন্তু শিরিন কোনো কাজের মেয়ে না, সব সময় ও পারুলের কাছে হেরে যায়, এটাই ও মেনে নিতে পারে না। তুর্য যে এইসব কাণ্ড ঘটাচ্ছে, যেদিন শিরিন জানতে পারবে সেদিন তুর্যর অবস্থা খারাপ হয়ে যাবে। ওর বোনেরও বিপদে ফেলেছিল এই তুর্য। কেন তুর্য এরকম হলো, যখন সবটা জানতে পারবে তখন হয়তো ওকে ক্ষমা করতে পারবে। যেখানে কারোরই হয়তো কোনো দোষ ছিল না, তুর্য বিপদে নেমে গেছে, রোজগারের জন্য এইসব পথ বেছেছে। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।